আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আজকে 21শে জুন 2025 রোজ শনিবার। আজকে আমরা আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি মূলত বারোমাসি আম। এখন কিন্তু আমের সিজন শেষ, এই শেষ মুহূর্তে এসে আমরা আপনাদেরকে এখন বারো মাসি যে আমটা রয়েছে এই আমটি আমরা দেখাবো। আমের সিজন শেষ বললে ভুল, আম অলওয়েজ টাইমই পাওয়া যায়, কিন্তু বর্তমানে আমাদের গ্রাম পর্যায়ে যেগুলা আম রয়েছে এগুলো প্রায় শেষের দিকে। এখন কিছু নামি আম আছে, নামি দামি, সেগুলো হচ্ছে আপনার আম্রপালি, বিভিন্ন ফজলি, এগুলো রয়েছে। কিন্তু বারো মাসে যে আম, আমরা এই আমটি আমরা আজকে মূলত আপনাদেরকে দেখাবো। এই গাছটিতে মূলত দেখতে পাচ্ছেন কিছু জায়গায় আম আছে, কিছু জায়গায় আমের গুটি এবং কিছু জায়গায় আমের মুকুল রয়েছে। এটি বারো মাসি আমের গুণাগুণ। এখন কিন্তু আপনার যে বড় আমগুলো, এই আমগুলো প্রায় শেষের দিকে এই সিজনে। আর এখন আমরা যেটি দেখাচ্ছি এটি কিন্তু বারো মাসি আম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এগুলো একটু বড় আম সাইজে, এগুলো কিন্তু তার চাইতে ছোট। উপরের অংশে যেগুলো দেখতে পাচ্ছেন এটি আরও ছোট রয়েছে, তার উপরের অংশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মুকুল। একটি গাছে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের আম এসে গেছে। এই পাশে দেখলে দেখতে পাবেন যে আরও ছোট ছোট আম আছে, এখানে কিন্তু তার চাইতেও ছোট, অর্থাৎ এই গাছটিতে প্রায় ধরনের আমই কিন্তু এসে গেছে। আমরা একটি নার্সারি থেকে পরীক্ষামূলক এই একটি গাছ নিয়েছিলাম, তাতে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বারো মাসি আম আসলেই বারো মাসই পাওয়া যাবে এই গাছগুলো থেকে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমরা এই বারো মাসি আম দিয়ে একটি বাগান সাজাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জন্য তো আমরা সর্বসময় বলে থাকি বাংলাদেশের মাটি সোনার ছাইতে খাঁটি। এই সোনা ফোলা মাটিতে যাই লাগান না কেন তাই সোনার মতো উর্বর হয়ে জন্মে ওঠে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চোখ রাখুন ন্যাচারাল লাইফে।